ফের সোনার দোকানে ডাকাতি মালদহে। গভীর রাতে দোকান ভেঙে প্রচুর গয়না লুট। প্রতিবেশী এক ব্যবসায়ীকে বেঁধে রেখে দুঃসাহসিক ডাকাতি। সিসিটিভির হার্ড ডিস্ক নিয়ে পালালো ডাকাত দল।
হ্যাঁ, আমি টিঙ্কু দাস, বিভূতি, আমার বিভূতির দোকান অরুণা মার্কেটে, অরুণা মার্কেটে আমার দোকান। আজ আমি গত রাতে আমি কলকাতাতে ছিলাম। আমি ফেরার পথে যখন আমি বহরমপুর থাকি, তখন আমাকে পুলিশ প্রশাসন ফোন করেন যে দোকানে ডাকাতি হয়েছে। তো আমার দোকানে যেভাবে তালা লাগানো থাকে, 11টা তালা লাগানো থাকে, শাটার টাটার সব সম্পূর্ণ। এবার হচ্ছে আমাদের বিষয় হচ্ছে যে আমি যে জিনিসপত্রগুলো বেচাকেনা করি সম্পূর্ণ হচ্ছে রেডিমেডের মধ্যে আমার পড়ে এবং কাস্টমারের মালও থাকে। এই মালগুলো হচ্ছে সম্পূর্ণ মানে কতটা কীভাবে ছিল সেও তো আমরা ওগুলো তো মেপে রাখা যায় না। তো কী বলবো আর জানি না এবার মানে আমার
আনুমানিক কত সোনা, কত চাঁদি ছিল?
চাঁদিটা 15 কেজির উপরে হবে।
আর সোনা কত?
সোনা মোটামুটি আইডিয়া ওভাবে করা যাচ্ছে না, ওই সব কাস্টমারের কাস্টমার থাকে তো, কাস্টমার ছিল আর আমার কিছু রেডিমেড ছিল।
মানে সব মিলিয়ে কত টাকার মাল হতে পারে?
আনুমানিক এখন তো মোটামুটি 70,000 টাকা কেজি চাঁদি, ঠিক আছে। আর হচ্ছে সোনা তো 71,000 টাকা ভরি।
কত ভরি হবে?
ভরি হিসাবটা অ্যাকচুয়ালি আমি ওভাবে মানে আমি সব কাস্টমারের মাল টাল তৈরি করা থাকে।
আনুমানিক কত হতে পারে?
আনুমানিক এখন মানে খাতা মেনটেন্সটা ওগুলো দেখতে হবে, আমার কতটা অর্ডার টর্ডার ছিল ওইভাবে। সবই তো এখানে রাখা, আর আমি যেহেতু ছিলাম না।
কখন জানতে পারলেন?
আমি রাত্রি ঠিক ফার্স্ট টাইম ফোন হয় আমার।